তোমরা কি লক্ষ্য করেছো, যখন কোনো পাত্রে তরল বা দুধ গরম করা হয় তখন ওই তরল বা দুধ ওপরের দিকে ফুলে ওঠে? তোমরা কি বলতে পারবে কেন এমন ঘটনা ঘটে? একটি হোমিও শিশি, একটি পেরেক, একটি খালি কলমের রিফিল, গ্যাস লাইটার আর রং মিশ্রিত কিছু তরল। প্রথমে হোমিও শিশির কর্কটি পেরেকের সাহায্যে ছিদ্র করে নেই। তোমরা লক্ষ্য করো, তোমরা কি জানো কেন এমন ঘটলো? তরলের নিচে তাপ দেওয়ার ফলে তরল ওপরের দিকে উতলে উঠছে। আমরা জানি পদার্থকে তাপ দেওয়ার ফলে পদার্থের প্রসারণ ঘটে। তরল পদার্থকে তাপ দেওয়ার ফলে তরলের ভেতরের অণুগুলোর কম্পন শক্তি বেড়ে যায়, যার ফলে তরল পদার্থের প্রসারণের ফলে তরল ওপরের দিকে উথলে ওঠে, তরল পদার্থের প্রসারণ ঘটে।